হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে হচ্ছে গিয়ে পয়লা জুন, তো শনিবার। এই না না ভুল বললাম, আজকে রবিবার।
<laughs> No, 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 no.
আর এখন বেজে গেছে প্রায় দেড়টা মতো।
<laughs>
তো স্নান টান করা হয়ে গেছে। আর তোমরা দেখতেই পেয়েছো আজকে দই নিয়ে এসেছিলাম, দই মুড়ি খেয়ে নিয়েছি। তো পেট পুরো ভর্তি। এখন হচ্ছে গিয়ে রান্না বসাবো। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, তো দুপুরের মেনু নিয়ে চলে এসেছি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো রান্না করলাম শাক রান্না করলাম। তো শাকটা কেটে রান্না করতে অনেকটাই সময় লাগে তোমরা জানো। আর হচ্ছে গরমের মধ্যে মুখের অবস্থা দেখো, তো এই গরমের মধ্যে যারা রান্না করে তারা একমাত্র জানে যে কীরকম কষ্টটা হয়। তো যা যদিও আমি কোনো সংসারের জন্য রান্না করি না, নিজের জন্য রান্না করি।
No, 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 no.
তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই কি মেনু রয়েছে আজকে দুপুরে। তো তো কি রান্না করেছি তোমরা দেখতেই পেয়েছো, তো একবার ফাইনাল দেখিয়ে নিই, তারপরে হচ্ছে কি খেয়ে নেব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এখানে রয়েছে গরম গরম ভাত, আর এদিকে নিয়েছি আম কেটে নিয়েছি, তো আমার এটা ফেভারিট খাবার একটা। আর এখানে হচ্ছে কুমড়ো শাক, আলু, বেগুন আর ঝিঙে দিয়ে একটা তরকারি করে নিয়েছি। এই তরকারিটার মধ্যে যদি জ্যান্ত মাছ দেওয়া হয় বা জিওল মাছ যেটাকে বলা হয় যেগুলোকে, সেগুলো দিলে কিন্তু খুব টেস্ট হয়। তো এটা আমার একটা ফেভারিট খাবার, সবই আমার ফেভারিট খাবার।
No, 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 no.
আর এদিকে করে নিয়েছি হচ্ছে গিয়ে আলু আর কুঁদরি ভাজা। তো অনেকে কুঁদলি বলে এটাকে, তো তোমাদের ওখানে কি বলে অবশ্যই জানিও। পেঁয়াজ আর হচ্ছে গিয়ে কালো সরষা দিয়ে ভেজে নিয়েছি। তো এইভাবে কিন্তু এখানে ভেজে থাকে। কালো সরষাটা আমাদের বাড়ির ওখানে ইউজ হয় না, তো এখানে উড়িষ্যাতে ইউজ করে, তো সেইভাবেই উড়িষ্যার স্টাইলে ভেজে নিয়েছি। এই হচ্ছে গিয়ে মেনু দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়া। তো চলো খেয়ে নিই। হাই এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যাবেলায় তোমাদের সামনে চলে এলাম। তো আজকে এই লুকে ভিডিও বানিয়েছি, তোমরা গিয়ে অবশ্যই চ্যানেলে চেক করো, শর্টস ভিডিও বানিয়েছি। যারা শর্টস ভিডিও দেখতে ভালোবাসো অবশ্যই অবশ্যই গিয়ে চ্যানেলে চেক করো। আর আজকে হচ্ছে গিয়ে যেহেতু দুপুরে খেতে দেরি হয়ে গেছিলো, তাই সন্ধ্যাবেলা আর কিছু খাবো না। তারপরে হচ্ছে গিয়ে তখন দুপুরে খাওয়া হয়ে গেছিলো, দিদি আবার হচ্ছে গিয়ে মাছ তরকারি দিয়ে গেল, মানে যার এখানে থাকি আমি, তো সেটা একদম রাত্রে খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। সন্ধেবেলা খিদে পাইনি তাই আর কিছু খেলাম না, একেবারে রাতের খাবার নিয়ে তোমাদের সামনে ফিরছি। তো সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা আজকে আরেকটা কথা বলতে চলে এলাম। তো আজকে জামাই ষষ্ঠী, আমি কিন্তু জানতাম না। তো হচ্ছে গিয়ে সকালে যখন বাইরেটা ঝাড় দিচ্ছিলাম তো একজন পাঞ্জাবি আর হচ্ছে গিয়ে শাড়ি পরে যাচ্ছিল, মানে একটা মেয়ে হচ্ছে শাড়ি পরে আর একটা ছেলে পাঞ্জাবি পরে যাচ্ছিল। তো আমি ভাবলাম কোনো অনুষ্ঠানে যাচ্ছে হয়তো। তারপরে হচ্ছে গিয়ে যখন ইউটিউব খুললাম তখন জানতে পারলাম যে আজকে হচ্ছে গিয়ে জামাই ষষ্ঠী। তো বাড়িতে থাকলে একটু হয়তো ভালো মন্দ আর একটু খেতে পেতাম আজকের দিনে, তাই না? তো চলো আর কি করা যাবে। আর কি বলতো, এখানে থাকলে বুঝতেই পারি না কখন কি অনুষ্ঠান হচ্ছে, কি ওকেশন থাকছে। আর এখানে কি বলতো, এই জামাই ষষ্ঠী ব্যাপারটা মনে হচ্ছে অতটা আমাদের ওদিকের মতো চল নেই, সেই জন্য হয়তো বুঝতে পারিনি, বুঝলে? তো চলো সাথে থাকো। তো বন্ধুরা আজকে ভিডিওটা শেষ করতে চলে এলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো এবং নিত্য নতুন ভিডিও পেতে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আজ এই পর্যন্তই, কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।